আমি এই ভিডিওটাতে কোনো ধরনের ইউজড বাইকের শোরুমের প্রমোশন করছি না, বা গাড়িটা একটা টেস্ট ড্রাইভ দিতেছি। একটু খালি জায়গা পাইছি, এখন একটু টান দিয়ে দেখি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tanvir Ahmed আছি আপনাদের সাথে and welcome to my another new video. So চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার একটা ফ্রেন্ড একটা used hornet বাইক নিবে অ্যান্ড সেটা হচ্ছে আমরা এখন গিয়ে টাকা দিয়ে সেটা রিসিভ করব।
এখন সময় প্রায় পৌনে নটার মতো বাজে। এখন আমি
আর এটা হচ্ছে ওর সেকেন্ডারি বাইক হিসেবে নিবে, ফার্স্ট বাইক অন্য একটা বাইক আছে, বাট এটা সচরাচর সবসময় বের হওয়ার জন্য বা রাফ ইউজের জন্য এই বাইকটা নিতেছে।
বারেক মোল্লা হচ্ছে গেল আমার একটা বাইক নিল।
সো সো এই বাইকটার মোটামুটি টেস্ট ড্রাইভ থেকে শুরু করে একদম ফুল কাজ করানো পুরোটাই আপনাদের মাঝে আমি শেয়ার করার ট্রাই করব।
তো বাইকটা আসলে
কারণ হচ্ছে এই বাইকটা টোটালি আমার হাতেই সব সার্ভিস হবে অ্যান্ড যা যা চেঞ্জ করা দরকার সবকিছু আমার হাত দিয়েই করানো হবে।
চেষ্টা করছি আমরা ওইটা নেওয়ার
আর একটা ইউজড বাইকে আসলে কি কি দরকার হয়, কি কি দেখা লাগে, একটা used bike নেওয়ার পরে কিভাবে কি কাজ করানো লাগে, আশা করি পরবর্তী ভিডিওগুলোতে আমি এগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো বা আমি আপনাদের মাঝে এগুলো শেয়ার করার ট্রাই করব। আর আজকে এই বাইকটা কেনার পর বা কেনার আগে হয়তো বা আমি আরেকবার টেস্ট ড্রাইভ দিব, বা কেনার পরে হয়তো বা আমি রাইড দিব। সো তখন আপনাদের মাঝে এই বাইকটার কিছু কথা বা বাইকটা সম্পর্কে কিছু আইডিয়া দেওয়ার ট্রাই করব যে আসলে এই যে যে ইউজড বাইকটা নিচ্ছি এটা আসলে কি কি প্রবলেম আমি দেখে নিতেছি বা কি কি প্রবলেম আমি অ্যাভয়েড করে যাচ্ছি, এই জিনিসগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার ট্রাই করব। সো আমি এখন আছি হচ্ছে বারেক মোল্লা মোড়ে। আচ্ছা, বাই the way আরেকটা কথা হচ্ছে যে আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা কিন্তু হয়তোবা জানেন যে আমি আগের ভিডিওগুলো আমার আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দিয়ে করছি, বা তারও আগেরগুলো হচ্ছে ইলেভেন প্রো দিয়ে করা। আর রিসেন্ট টাইম আমি কয়েকটা ভিডিও আপলোড দিছি, সেটা হচ্ছে গোপ্রো হিরো ফাইভের, অ্যান্ড এখন যেটা ভিডিওটা দেখবেন এটা হচ্ছে গোপ্রো হিরো এইট। আর আমি এই ভিডিওটাতে কোনো ধরনের ইউজড বাইকের শোরুমের প্রমোশন করছি না, বা আমি তাদেরকে ট্রাই করব আমি ওই দোকানটা আসলে না দেখানোর, কারণ হচ্ছে আমার ভিডিওটা দেখে অনেকে আবার হয়তো বা চলে আসবেন সেখান থেকে বাইক নেওয়ার জন্য, বা পরবর্তীতে দেখা গেছে যে সেখান থেকে বাইক নেওয়ার পর আপনারা স্ক্যামের শিকার হয়েছেন বা আপনাদের বাইকটা ভালো পড়ে নাই বা আপনারা ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে বাসায় ফেরত গেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে সেটা আমি মেনে নিতে পারবো না। সো আমি আসলে কোনো শোরুম সাজেস্টও করছি না, কোনো প্রমোশনও করছি না। আর সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে আসলে মেইন জিনিসটা হচ্ছে যে বাইকটা আপনাকে ভালো করে চেক করে নিতে হবে। আপনি যেই শোরুম থেকে কিনেন না কেন, আপনি আপনার এলাকার শোরুম থেকে কিনেন বা সাওয়ারি থেকে কিনেন বা বিএসবি মার্ট থেকে কিনেন, যেগুলো আর কি বাংলাদেশে এখন পপুলার ইউজড বাইকের শোরুম, যেমন হচ্ছে সাওয়ারি, এরপর হচ্ছে বিএসবি মার্ট, তো এগুলো থেকে নেওয়ার ক্ষেত্রেও আপনাদের অবশ্যই বাইকটা ভালো করে চেক আপ করে নেওয়া লাগবে। আদারওয়াইজ কোন বাইকে কি আছে না আছে এটা দেখা গেছে যে একটা মেকানিকও ভালো জানে না।
সো আমি কাছাকাছি চলে আসছি, পরবর্তী ভিডিওতে হয়তোবা আমি বাইকটা দেখানোর ট্রাই করব। তো এখন হচ্ছে এই হর্নেট গাড়িটা একটা টেস্ট ড্রাইভ দিতেছি। তো কালকে দেখলাম ঠিকই লাগছে, বাট আজকে আবার বলতেছিল যে আসলে একটু মানে কাঁপাকাঁপি করে এরকম লাগতেছে, তো এর জন্য আর কি আবার একটু টেস্ট ড্রাইভ দিতে আসলাম। তো এই তো গাড়ির মোটামুটি সব কিছুই ভালো আছে। টেস্ট ড্রাইভ দিয়ে যতটুকু যা বুঝতেছি, ইনিশিয়াল পাওয়ার থেকে শুরু করে ব্রেকিং সব কিছুই ঠিক আছে। এই যে, আর হচ্ছে এটা একটু একটু প্রবলেম আছে, এগুলো হচ্ছে ঠিক করায় নিতে হবে সার্ভিস সেন্টারে। তো আসলে এর আগে যে বাইকটা দেখছিলাম ওইটার হচ্ছে এই হ্যান্ডেল বারটা একটু বাঁকা ছিল, একটু বলতে অনেকখানি বাঁকা ছিল, যেটা হচ্ছে এটা আমার কাছে ঠিক লাগছে। আর চালানোর পরেও আমার কাছে মনে হয়েছে যে না, এই বাইকটার অ্যালাইনমেন্টটা ঠিক আছে, যেটা হচ্ছে আগের বাইকের অ্যালাইনমেন্টটা একটু উল্টাপাল্টা লাগতেছিল। এটাতে ইঞ্জিন অয়েলের জন্য আর কি থ্রোটলটা একটু কম রেসপন্স করতেছে, আবার হচ্ছে তেলও কম। আদারওয়াইজ বাকি সব কিছু ঠিক আছে, আমার কাছে মোটামুটি ঠিক লাগছে আর কি। হ্যাঁ, মোটামুটি সব ঠিকই আছে। তো টেস্ট ড্রাইভ দিয়ে যেটা বুঝলাম, বাকিটা হচ্ছে কাজ করানোর টাইমে বোঝা যাবে। সো বাইকের ফুল প্রসেস শেষ, এখন হচ্ছে বাইকটা নিয়ে বের হইলাম। এখন হচ্ছে যাব একটু আগারগার দিকে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমার বাইকটা আমি ফ্রেন্ডকে দিছি, অ্যান্ড হচ্ছে আমি এই বাইকটা এখন রাইড দিতেছি, জাস্ট হচ্ছে বোঝার জন্য আসলে কি কি ঠিক করানো লাগবে, কি কি চেঞ্জ করানো লাগবে, সো এগুলাই। আর এখন আছে হচ্ছে প্রায় আগারগাঁ চলে আসছি। আর এইখানে একটু আসলে এই অবস্থাতে টান দিয়ে দেখবো যে কেমন কি স্পিড উঠে, তো সেটা হচ্ছে শেয়ার করব। একটু ফাঁকা জায়গায় যাই। আর এই বাইকটার আসলে ওই বাম পাশে ওই হর্নের সুইচটাতে একটু প্রবলেম আছে, যার কারণে হচ্ছে স্মুথলি হর্নটা আসে না, একটু মাঝখানে মিডলে চাপ দিয়ে অ্যাঙ্গেলে ধরে হর্নটা দেওয়া লাগে। এছাড়া হচ্ছে একটু পায়ের ব্রেকে একটু ঝামেলা আছে। ব্রেকে বলতে হচ্ছে ব্রেক প্যাডটা, ব্রেক প্যাড বলতেছে, ব্রেকের এটা একটু ভিতরের দিকে ঢুকে গেছে, আর হচ্ছে পাদানিটা একটু নিচের দিকে মানে ঝুঁকে গেছে আর কি, এতটুকুই প্রবলেম। এছাড়া আমি যদি ব্রেকটা দেখি তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ স্পিডে, এই যে ভালো, ভালোই রেসপন্স করে, মানে ব্রেক প্যাড এখনো ভালো আছে, প্লাস টায়ার ভালো আছে।
আর মোটামুটি হ্যান্ডেলও করা যাইতেছে ভালোই। আর এইটার হ্যান্ডেলটা কিন্তু ঠিক আছে, যেটা আগে দেখছিলাম ওইটার হ্যান্ডেলটা একটু বাঁকা ছিল, যেটা এটাতে ঠিক লাগছে। তো এখন একটু খালি জায়গা পাইছে, এখন একটু টান দিয়ে দেখি। ওরে সেই তো ইনিশিয়াল পাওয়ার আসলেই ইউজড হিসেবে ভালো পাওয়া যাইতেছে, মানে হচ্ছে সার্ভিস ছাড়াই। সার্ভিস করাইলে এটা আরো হয়তোবা স্মুথ হবে। আর ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করা বাকি। সেভেন্টি ভালোই। এখন একটু পাম্পে যাই, একটু তেল নিব, যেহেতু এটাতে তেল নাই। সো তেল ভরা শেষ, এখন হচ্ছে একটু টেস্ট করতেছি। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে এটা। তো এটার ব্রেক পারফরমেন্স সবকিছুই কিন্তু মারাত্মক। আসলে আমার ফার্স্ট ইচ্ছাও ছিল যে আসলে হর্নেট নিব, বাট পরবর্তীতে আসলে হর্নেটটা মার্কেট আউট হয়ে যায় অ্যান্ড হচ্ছে আমি কি অবস্থা অ্যান্ড হচ্ছে পরে আসলে ওইরকম বাজেটও ছিল না যে জিক্সার ছাড়া অন্য একটা নিব। বাট আলহামদুলিল্লাহ এখন হইছে, বাট আসলে আমার বাইকটার প্রতি একটা মায়া জন্মায় গেছে। যাই হোক, এখন একটু এখানে ঠান্ডা মান্ডা খাই, দেন হচ্ছে চিন্তা করব ব্যাক করার কথা। সো বাইক কেনা শেষ, টেস্ট ড্রাইভ দেওয়া শেষ, তেল নেওয়া শেষ। এখন আগামীকাল হচ্ছে এটার কিছু সার্ভিস প্লাস হচ্ছে কিছু জিনিস চেঞ্জ করা লাগবে। তো আশা করি এগুলো আপনাদের মাঝে শেয়ার করার ট্রাই করব যে কি কি আসলে চেঞ্জ করা হইতেছে বা একটা ইউজড গাড়ি কেনার পর কি কি চেঞ্জ করা লাগে। তো যাই হোক, তো মোটামুটি আজকে রাতের পর থেকে এই হচ্ছে আজকের রুটিন। তো বাইকটা কালকেও একবার দেখছি, দেখার পরে মনে হয়েছে যে না ঠিক আছে, তো এর জন্য হচ্ছে আজকে পরে পেমেন্ট করে একবারে নিয়ে নিলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে যে শোরুমটা পরিচিত শোরুম, that's why আসলে উল্টাপাল্টা কিছু দিবে না। সো কথা হচ্ছে যে আমি কিন্তু বলতে গেলে যে বাইক সম্পর্কে যে একেবারে এক্সপার্ট এমন না, বাট আমি যতটুকু জানি আমি আপনাদের মাঝে ঠিক ততটুকুই শেয়ার করার ট্রাই করব। আর যেটা জানি না আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করব না।
সো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।